হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে আছি। তো কোথায় যাচ্ছি রেডি হয়ে অবশ্যই আপনাদের সাথে বলবো। তার আগে আপনাদেরকে বলছি যে এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। তো এখন হচ্ছে আমি যাচ্ছি আমার বড় আপুর বাসায়। তো আমি রেডি হয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এটা হচ্ছে আমাদের নতুন বাসার ড্রয়িং রুমটা। তো ড্রয়িং রুমটা কিভাবে সাজালাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি রেডি হয়ে তারপর এখন চলে যাব হচ্ছে আপুর বাসায়। আর আর আপনাদের ভাইয়া হচ্ছে সরাসরি অফিস থেকে চলে আসবে আপুর বাসায়। সেখান থেকে আমরা সবাই একসাথে বের হয়ে চলে যাব কাচ্চি বাইয়ে। তো এখন আমি লিফটে উঠে গেলাম, দেন হচ্ছে লিফট দিয়ে চলে যাব নিচে। এখন আমি চলে যাচ্ছি আপুর বাসায়। আর আপুর বাসায় যাওয়ার কারণ হচ্ছে আজকে আমার ভাইগনার জন্মদিন। আমার ভাইগনার জন্মদিনের এই ব্লগটা না টেনে দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সবাই অবশ্যই আমার পাশে থাকবেন। তারা সবসময় আমার ব্লগগুলো দেখেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দেন চলে আসলাম আপুর বাসায়। আর আপনাদের ভাইয়াও চলে এসেছে। আর এই তো এসে দেখি আমার ভাগ্নি পুরোপুরি রেডি হয়ে বসে আছে। তো এখন সবাই রেডি হচ্ছে, সবার রেডি হওয়া হয়ে গেলে দেন আমরা বের হয়ে যাব। আর এই যে আপনাদের ভাইয়ার হাতে ছিল হচ্ছে আমার ভাইগনার জন্য কিনে আনা কেকটা। তো আজকে আমরা কাচ্চি কাচ্চি বাইয়ে কেকটা কাটবো। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। দেন এখন আমরা সবাই বের হয়ে গেলাম। আর এই তো রিক্সা নিয়ে এখন আমরা চলে যাচ্ছি কাচ্চি বাইয়ে। তো গতকালকে একটা ব্লগ শেয়ার করেছিলাম আমার ভাইগনার জন্মদিনের। রাত বারোটায় সবাই মিলে আমরা হচ্ছে ভাইগনাকে নিয়ে কেক কেটেছিলাম। তো আজকে হচ্ছে ডিনারের দাওয়াত ছিল। যেহেতু গতকাল রাত বারোটা থেকে আজ রাত বারোটা পর্যন্ত আমার ভাইগনার জন্মদিন। তো গতকালকে তো কেক কাটা হয়েছিল, দেন আপুর বাসায় রাতের খাবার বিকেলের খাবার খেয়েছিলাম। আজকে হচ্ছে ডিনারের দাওয়াত কাচ্চি বাইয়ে। তো আমার আব্বু আম্মু এসেছে, সবাই জানেন গতকালকে ভিডিও যারা দেখেছেন। তো আমার ভাইগনার জন্মদিন পালন করার জন্য আব্বু আম্মু ছিল, আমি আপনাদের ভাইয়া ছিলাম, আমার ছোট বোন ছিল, তারপর আপুরা ছিল, আর আমার দুলাভাইয়ের ভাইগনারা ছিল। তো ভাইগনা ভাগ্নি সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল, বাট কোনো একটা কারণে সবাই আসতে পারেনি। যাই হোক, যারাই আমরা এসেছি সবাই মিলে কিন্তু আমরা একসাথে অনেক এনজয় করছি, অনেক আনন্দ করছি, অনেক মজা করছি আলহামদুলিল্লাহ। তো এই তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাদেরকে একটু ভিডিও করে দিল আর কিছু ছবি তুলে দিল। এখানে আমার পুরো ফ্যামিলি আছে আলহামদুলিল্লাহ। তো আমার পুরো ফ্যামিলির জন্য সবাই হচ্ছে অনেক অনেক দোয়া করবেন। আর এই যে এখানে আমার বড় আপু, আমার ভাইগনা, আমার আব্বু আম্মু, আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখানে আমার বড় আপু, আমার ভাইগনা আর আমার ভাগ্নি আছে। এই যে আমার ভাইগনা, আলহামদুলিল্লাহ আজকে আমার ভাইগনার দুই বছর পূর্ণ হলো। সবাই হচ্ছে আমার ভাইগনার জন্য দোয়া করবেন, আমার ভাইগনা যেন অনেক বড় হয়। আর অবশ্যই আমার ভাইগনাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ এখন আমরা পুরো ফ্যামিলি মিলে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো আপনাদের ভাইয়া ছবি তুলে দিচ্ছিল, তাই সে আসতে পারেনি। তো পরে হচ্ছে তাকে নিয়েও ছবি তোলা হয়েছিল। যাই হোক, এখন আছি আমাদের পুরো ফ্যামিলি, আমার আব্বু আম্মু, আমার বড় আপু, তারপর আমি, আমার ছোট বোন, আমার ভাগ্না ভাগ্নি সবাই মিলে ছবি তুলে নিলাম। তো এখনও সবাই যেহেতু আসেনি তাই আমরা ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। সবাই চলে আসলে দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে। এখন আমি আর আমার ভাগ্নি মিলে একটু ভিডিও করছিলাম, একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর আমার ভাগ্না তো পুরো রেস্টুরেন্টেই দৌড়াদৌড়ি করছিল। আমি আর আমার ভাগ্নি একসাথে হব আর ছবি তুলবো না আর ভিডিও করবো না, এটা কিভাবে হয়? যাই হোক, ভিডিও টিডিও করে নিলাম। দেন হচ্ছে এখন খাওয়া দাওয়ার পালা। তো এখন আমরা সবাই মিলে ওয়েট করছিলাম আমার দুলাভাইয়ের ভাইগনারা আসবে সেজন্য। তো এখন হচ্ছে খাবার সার্ভ করা হবে, তো সেজন্য হচ্ছে প্লেট টেট সব কিছু দেওয়া হচ্ছিল। যাই হোক, এর মধ্যে আমরা ওয়েটও করছিলাম। দেন খাবারের সময় হয়ে গেছে, এখন তো খাবার চলে এসেছে। আর মজার এই খাবার দেখে কি আর লোভ সামলানো যায়? তো সবার জন্যই হচ্ছে প্যাকেজ যেটা ছিল, কাচ্চির একটা প্যাকেজ ছিল, সেই প্যাকেজে আপনার kacchi থাকবে, কাবাব থাকবে, রোস্ট থাকবে, বোরহানি থাকবে। তো সবার জন্য কিন্তু সেম টু সেমই অর্ডার করা হয়েছিল। প্যাকেজের প্রাইস ছিল সাড়ে পাঁচশো টাকা করে। দেন হচ্ছে আমরা এখন খাবার চলে এসেছে, এখন সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করব। তার আগে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেন এই যে আমার ভাগ্নি এত কিউট করে সাজুগুজু করেছে, দেখতেই পাচ্ছেন। তো তাকে বললাম একটু ভিডিও করে দাও, তো সে কত সুন্দর করে একটু ভিডিও করে দিল আমাকে। দেন আমরা সবাই খাওয়া দাওয়া স্টার্ট করলাম। তো সবসময় তো আমরা বাসায় বার্থডে পালন করি, এবার আপু আর দুলাভাই ভাবলো যে কাচ্চি বাইয়ে সবাইকে খাওয়াবে, ডিনার করাবে। তো যেই ভাবনা সেই কাজ। দেন হচ্ছে চলে আসলাম আমরা সবাই মিলে কাচ্চি বাইয়ে। আর এই তো এখন কাচ্চি বাইয়ের kacchi খাওয়া স্টার্ট করলাম। আর এই যে বড় একটা আলু, তারপর দুই পিস মাংস খাসির। তবে গতবারের তুলনায় এবারের মাংসের পিসগুলো অনেক বেশি ছোট ছিল এবং মাংসের পিসগুলো তত একটা ভালো ছিল না, চর্বি চর্বি ছিল, আমার কাছে একদমই পছন্দ হয়নি। তবে রোস্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তো আমি রোস্টটা দিয়ে মজা করে খেলাম। বাট খাসির যে মাংসের পিসগুলো দিয়েছে সেগুলোর সাইজ কিন্তু অনেক ছোট হয়ে গেছে। যাই হোক, এখন মজা করে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। দেন এখন হচ্ছে আমার ভাইগনার জন্য যে কেকটা নিয়ে আসা হয়েছে সেটা কাটা হবে। তো আমার ভাইগনা কেক দেখলে কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। কেক দেখেই সে happy to you happy to you বলতে শুরু করলো। দেন আমরা এখন হচ্ছে কেকটা এই যে খুলে নিলাম, সবাই মিলে একসাথে কেটে খেয়ে ফেলবো। তো আমার ভাগ্নের জন্য সবাই দোয়া করবেন। দেন আমি হচ্ছে এখন যে বাজিটা ছিল সেটা জ্বালিয়ে নিচ্ছিলাম। আর আমার ভাগ্নাকে দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ সে কতটা খুশি। আর এই বাজিটা দেখে আরও অনেক খুশি হয়েছে। এখন সে তো নিজের বার্থডেতে নিজেই হাততালি দিচ্ছিল মাশাআল্লাহ। এখন হচ্ছে দুই ভাই বোন মিলে কেকটা কেটে ফেলবে, আর আমার বড় আপু আছে সাথে, তো তারা তিনজন মিলেই কিন্তু কেকটা কেটে ফেললো।
আর অপর দিক থেকে কিন্তু আমরা সবাই হ্যাপি বার্থডে টু you বলছিলাম। আর আমার ভাইগ্না তো খাবে না, বাট সে এটা অনেক এনজয় করে কেক কাটাটা। সে happy to you happy to you বলতে থাকবে এবং নিজেই হাতালি দিতে থাকবে। আসলে এই এনজয়টার জন্যই কিন্তু আমার বড় আপু অ্যান্ড দুলাভাই মিলে এই আয়োজনটা করেছে। বার্থডে পালন করা ভালো না, বাট আমরা কিন্তু বার্থডেটা ঘরোয়াভাবেই করছি। আমরা আমরাই ছিলাম, এখানে কিন্তু বাইরের কোনো লোকই ছিল না। আর এই দুইজন হচ্ছে আমার দুলাভাইয়ের ভাগ্না। তো ভাগ্না এবং ভাগ্নি সবাইকেই দাওয়াত করা হয়েছিল, তো বিভিন্ন সমস্যার কারণে সবাই আসতে পারেনি। যারা আসতে পারেনি তাদের জন্য কিন্তু খাবারের পার্সেল পাঠিয়ে দেওয়া হয়েছিল। সবাই হচ্ছে আমার ভাগ্নাকে কেক খাওয়ানোর চেষ্টা করছিল, বাট সে কিন্তু খাবে না। সে একবার মুখে দিলে আর মুখে দেয় না, শেষ। ও বলছিল খাই না খাই না, ও খাবে না, মানে একবার একটু মুখে দিয়েছে বাস হয়ে গেছে তার খাওয়া, আর খাবে না। দেন সবাই অনেক চেষ্টা করলাম বাট খেলো না। তারপর হচ্ছে আমি কেকটা কেটে সবাইকে এখন দিব কেকটা খাওয়ার জন্য। আমরা যতজন ছিলাম ততটা পিস করলাম, করে সবাইকে প্লেটে প্লেটে করে দিলাম খাওয়ার জন্য। আর কেকটা কিন্তু টেস্টি টিটের ছিল, অনেক মজা ছিল। আলহামদুলিল্লাহ সবাই মিলে মজা করে আমরা কেকটা খেলাম, kacchi খেলাম, আর হচ্ছে আমরা সবাই অনেক বেশি এনজয় করলাম, আনন্দ করলাম। দেন এই যে কেক দিলাম সবাইকে ভাগ করে, সবাই মিলে এখন আমরা কেক খাচ্ছিলাম। কেক খাওয়ার পর আর ভিডিও করা হয়নি। দেন আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া শেষ করে দেন রিক্সা নিয়ে চলে এসেছি যার যার বাসায়। এখন হচ্ছে আমরা আছি লিফটের মধ্যে। তো লিফটের মধ্যে ভাবলাম যে একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যে লিফট থেকে নেমে এখন বাসায় চলে আসলাম। আর এখন বাজে হচ্ছে এগারোটা, দেখতেই পাচ্ছেন ঘড়িতে কিন্তু এগারোটা বেজে গেছে আস্তে আস্তে। তো যাই হোক, এখন হচ্ছে ফ্রেশ হয়ে তারপর আমরা শুয়ে পড়ব। আর আমার আজকের এই জন্মদিনের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।